H F technology চ্যানেলে আরেকবার সবাইকে স্বাগতম। ভিডিও থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন আজকে ভিডিও টপিক কি।
এখন আপনি beyon money তে টাকা সেভিং করে ইন্টারেস্ট নিতে পারবেন এবং ইন্টারেস্টটি আপনি ইচ্ছা করলে ডেলি নিতে পারবেন বা মান্থলি নিতে পারবেন। এ বিষয়ে সকল ইনফরমেশন রয়েছে এই ভিডিওতে।
আর এই টপিকটি যদি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, একটি গঠনমূলক কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর আমি আমার ভিডিওতে বারবারই বলি, আপনারা কোন ধরনের বা কোন টপিকের ভিডিও পেতে চান কমেন্ট করুন। তো আশা করি আপনারা।
আলাইকুম রহমতুল্লাহ। আমরা টাকা পাঠানোর পাশাপাশি কিভাবে টাকা জমা রাখা যায় তার একটা ভিডিও আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পারবেন যে এখানে নিচে একদম ডান পাশে লেখা আছে ইনভেস্ট, যাকে বলা হয় flexi invest. Flexi investment আপনি যখনই চাচ্ছেন তখনই কিন্তু তুলে ফেলা যাবে এবং এটার প্রফিটটা আপনার সামনে দেখা আছে up to four point three five percent with full flexibility. তার মানে হচ্ছে আপনি যখন মনে চায় তখনই তুলে তুলে ফেলতে পারবেন। এটা স্টার্ট আর্নিংয়ে আপনি যখন ক্লিক করবেন তার রিটার্ন দেখাচ্ছে দুই রকম। একটা হচ্ছে আপনি যদি সিক্স মান্থের জন্য রাখেন সেক্ষেত্রে আপনাকে five five point one percent দেবে এবং উপরেরটা হচ্ছে আপনার অ্যানুয়াল রিটার্ন, যেটা আপনি flexi invest, যেটা আপনি যে কোনো সময় তুলে ফেলবেন, সেটা হচ্ছে four point three five percent, আপনি দোনোভাবে রাখতে পারবেন। তা আমরা যেহেতু যে কোনো সময় তুলে ফেলবো সেক্ষেত্রে আমরা এভাবে কন্টিনিউ দিয়ে আমরা এখানে টাকা রাখতে পারবো, যে কোনো অ্যামাউন্টের টাকা, এর মধ্যে আপনি এক হাজার, দশ হাজার, পাঁচ হাজার যে কোনো অ্যামাউন্ট রাখতে পারবেন। ধন্যবাদ।